আমি
আমরা তো বুঝতে পারলেন, আমরা বললে বিশ্বাস করবেন না, আমরা পুরুলিয়ার ভাষাটাকে এখনো ভুলতে পারিনি।
সেরে আসি আগে। কখন হয় জন্মভাষা, এক একদম জন্মভাষা,
হ্যাঁ, জন্ম যেটা মাতৃভাষা সেটাই। আর কি বলবো যে নতুন নতুন আসি যে ধরুন কলকাতায়, ও বাবা যদি হ্যাঁ না শুনেন না, মনে হবে যে কলকাতার এই অরিজিনাল ঘর বটে। আপনি বুঝতে পারবেন না যে কলকাতার লয়, মানে নিজেকে এমন ভালো, কিন্তু কিন্তু পুরুলিয়ার ভাষাটা অত সহজ না।
জন্মভাষা।
আপনি সব ভাষা বলতে পারবেন, পুরুলিয়ার ভাষা অত সহজে বলতে পারবেন না, উচ্চারণগুলো করতে পারবেন না পুরুলিয়ার।
এমনই পান না।
চা চা হোক
আরে বলছি স্যার, যাই লোক তো এখন আসলে আমি কাজটা সেরে আছি, তাই তো বললাম আপনাকে।
যান।
আমি একটু আজকে বেরোবো, আমি একটু রোগীর ওখানে যাবো, বেশি না, ওই যেটা আছে যেটুকু টাইম।